নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, পেপার পাঁপড় অথবা পিঠাও বলতে পারেন। আর এই পেপার পাঁপড়টা খেতে এতটাই টেস্টি হয়, আপনারা না তৈরি করলে কিন্তু বুঝতে পারবেন না। এই পাঁপড়টা যখন তেলে ভাজানো হবে আপনার ছোট্টবেলার কথা মনে করিয়ে দেবে। হয়তোবা অনেক সময় আপনারা মেলায় গেছেন বা পাঁপড় খেয়েছেন, আর মেলার পাঁপড়ের স্বাদটা হয়তোবা এখনও মুখে লেগে আছে। তাই আজকে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে এই পাঁপড়টা আমি তৈরি করব। তবে চিন্তার কোনো কারণ নেই, একবারে সহজ পদ্ধতিতে আমি তৈরি করব, যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চাল লাগবে আর আতপ চাল লাগবে। আতপ চালটা আমি তিন চার ঘন্টা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবার ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। তবে এমনভাবে পেস্টটা তৈরি করতে হবে যাতে চালের পেস্টটা একবারে আঠালো হয় আর একটুও যেন দানা থাকে না, সেভাবে তৈরি করে নিতে হবে। চালের পেস্টটা আমি তৈরি করে নিলাম। আর চালের পেস্টটা কিন্তু একটুও দানা রাখিনি, মানে খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর হাত দিয়ে একটু দেখে দিচ্ছি যে কতটুকু আঠালো করে নিয়েছি। আর এভাবে আঠালো করলে পেপার পাঁপড়টা সহজেই কিন্তু তৈরি করা যাবে। এবার আমি একটা পাত্রে চালের পেস্টটাকে ঢেলে নিচ্ছি। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে আর স্বাদ মতো লবণটা দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে এখানে কিন্তু কালো জিরাটা ব্যবহার করতে পারেন। আর কালো জিরাটা ব্যবহার করলে পাঁপড়ের ফ্লেভারটা কিন্তু আরেকটু ভালো আসবে। তবে আমি এখানে কিন্তু কালো জিরাটা ব্যবহার করব না। আর এভাবেই পাঁপড়টা আমি তৈরি করে দেখিয়ে দেব। আর ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন যেটা করতে হবে, কিছুটা বেটার একটু আলাদা করে নেব আর এটাতে ফুড কালার দিয়ে দিব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। অনেক সময় দেখা যায় শুধু চালের পেস্টটা দিয়ে রেসিপি তৈরি করতে গেলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে চিন্তার কোনো কারণ নেই, এরকম কিছু হয়ে থাকলে ছোট চামচ দিয়ে হলেও এক চামচের মতো আটা অথবা ময়দা ব্যবহার করতে পারেন, তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা আর একটুও থাকবে না।
এখন চলুন আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আগে থেকেই ফ্রাই প্যান বসিয়েছি, হালকা করে একটু গরম করে নিয়েছি। আর টিস্যু পেপার দিয়ে হালকা করে কিন্তু একটু তেল লাগিয়ে নিলাম, তবে তেলটা না লাগালেও কোনো সমস্যা নেই। আর এখন কিন্তু আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটা সুতি কাপড় নিয়েছি, আর সুতি কাপড়ের মধ্যে এভাবে কিন্তু আমি একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোল করেও তৈরি করে নিতে পারেন, তবে এই লম্বা যে পাঁপড়টা আছে সেটা কিন্তু একটু দেখতে ভালো লাগবে। আর গোল তো সবসময় খাওয়া হয়, তাই লম্বা করে কিন্তু আমি একটু তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই পাঁপড়টা হতে কিন্তু বেশি সময় লাগবে না, দশ হইতে পনেরো সেকেন্ডের মতো হলেই হয়ে যাবে। আর হ্যাঁ, এই পাঁপড়টা যখন তৈরি করবেন চুলার আঁচটা কিন্তু একবারে লো যেটা সেটাই কিন্তু দিয়ে দিতে হবে। আর কোনোভাবে চুলার আঁচটা যদি বাড়াতে চান তাহলে এই পাঁপড়গুলো আর তৈরি করা হবে না, একবারে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই লো আঁচে এই পাঁপড়গুলো তৈরি করে নিতে হবে। দেখতে পারছেন পেপার পাঁপড়টা কত সুন্দর হয়েছে, একবারে কিন্তু পেপারের মতোই হয়েছে। একইভাবে আমি আরও দুইবার তৈরি করে আপনাদের দেখিয়ে দেব। এই চালের পেস্টটায় হালকা করে আবারও একটুখানি জল মিশিয়েছিলাম, আর সেটা হয়তো বা একটু স্কিপ হয়ে গেছে। এই সুতি কাপড়টা ব্যবহার করার কারণে জলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে, তাই আবারও কিন্তু কিছুটা জল আমি ব্যবহার করেছি আর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পেপার পাঁপড়গুলো আপনারা চাইলে এগুলো কিন্তু রোদ্রে শুকাতে পারেন, অথবা হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও সহজেই কিন্তু শুকিয়ে যাবে। আর এগুলো শুকাতে কিন্তু বেশি সময় লাগবে না। রোদ্রে শুকাতে চাইলে এই পাঁপড়গুলো কিন্তু দশ মিনিট সময় থাকলে সহজেই কিন্তু শুকিয়ে যাবে। তবে শুকাতে গেলে একটু খেয়াল রাখতে হবে, এই পাঁপড়গুলো এতটাই হালকা, এই পাঁপড়গুলো কিন্তু উড়ে যাওয়ার সম্ভাবনাও বেশি থাকবে। আমি কিন্তু অল্প সময়ের মধ্যে অনেকগুলো পাঁপড় তৈরি করে নিলাম। আর দেখতেই পারছেন পাঁপড়গুলো কতগুলো তৈরি করে নিলাম। আর এই পাঁপড়গুলো আমি রোদ্রে শুকিয়ে নেব। তবে রোদ্রে শুকার আগেই আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। তবে এগুলো কিন্তু শুকাতে বেশি সময় লাগবে না, এখনই কিন্তু একবারে মনে হচ্ছে পুরোপুরি শুকিয়ে গেছে। তবে এরপরেও সংরক্ষণ করতে চাইলে রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকালে পাঁপড়গুলো সবচেয়ে বেশি ভালো হবে। তবে আমি রোদ্রে শুকিয়েও নিয়েছি, এরপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তবে পাঁপড়গুলো কিন্তু আলতোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনাও বেশি থাকবে।
আর এখন আপনাদের কয়েকটা পাঁপড় ভেজে দেখিয়ে দিচ্ছি। তবে এই পাঁপড়গুলো যখন তেলে ভাজবেন হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে, বেশি নাড়াচাড়া করার দরকার নেই, আমি আবারও বলছি। আর চুলার আঁচটা একবারে লো করে দিতে হবে। লো করে দিয়ে এভাবে পাঁপড়গুলো ভেজে নিতে হবে। শুধু তেলে দেবেন আর তুলে নেবেন, বেশি সময় কিন্তু রাখার কোনো দরকার নেই। আমি কিন্তু কয়েকবার আপনাদের ভেজে দেখিয়ে দিলাম, এবার আপনাদের ভেঙে দেখিয়ে দেব। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, এই নতুন পাঁপড়ের রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর দেখতেই পারছেন ভাজানোর পরে পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে। তবে আপনারা চাইলে এই পাঁপড়গুলো ভেজে নেওয়ার পরে পাঁপড়ের উপরে হালকা একটু বিট লবণ বা আপনাদের পছন্দ মতো একটু মশলা ছড়িয়ে দিলে কিন্তু পাঁপড়টা খেতে আরও ভালো লাগবে। সহজ পদ্ধতিতে এই পাঁপড়ের রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি এই পাঁপড়ের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্ত, নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। নমস্কার।